স্টপই হবে। ও এটা আবার কি? তো গাইস এখন কি বলতো, সন্ধ্যা হতে চলেছে, ঠিক আছে? তার জন্য ধরো আমাদের কিছু রিল ভিডিও আপলোড করতে হবে, রেডি করতে হবে। রিল ভিডিও আপলোড নাই তো গাইস, তো এদেরকে সবাই দেখে নাও, ওরা খুব মেহনত করছে। তো তোমরা যাও একটু, তোমরা ওদের সবাই একটু ভালোবাসা দিয়ে আসো।
ঘেমে গাল ফেটে গেল।
ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে, ঠিক আছে? ফার্স্ট কমেন্ট চেক করো, দেখো লিঙ্ক পেয়ে যাবা, যাও একটু ভালোবাসো, ভালোবাসা দিয়ে আসো।
এইটা হবে না, কাবাসিকা লাগবে।
তো যারা নতুন হয়ে আছে অবশ্যই চ্যানেল থেকে যদি দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবা, আর ফেসবুক থেকে যেতে গেলে পেজটাকে ফলো করে দিয়ে দেবা, ঠিক আছে?
মিয়া খালিফা ফোন করেছে।
তো গাইস টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লকে আবার। তো গাইস তো এরা সব রেডি এখন, ঠিক আছে? তো তোমাদেরকে এক একজন এক একটা হোলি দেখাবে, স্টপই দেখাবে, ঠিক আছে? তো চলো একজন একজন করে সব লাইন লাইন করে, ঠিক আছে? আজকে কেমন স্ট্যান্ড দেখাও। আর তো গাইস এটা হচ্ছে আমাদের আরিফ, তো ইও আমাদের প্র্যাকটিস করছে নতুন, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাবে, এর মোটামুটি তিন চার দিন হচ্ছে, ঠিক আছে? আর ওরা ধরো একটু ভালো rider সাইকেলের, নেক্সট লেভেলের, হ্যাঁ ওরা নেক্সট লেভেল মারছে, হ্যাঁ। তো আমাদের এই জায়গাটা সেই জায়গা যেখানে আমি স্ট্যান্ড প্র্যাকটিস করি, তো ওরা সবাই এসেছে, তো তোমাদেরকে দেখাবো। তো গাইস ওরা এক একজন করে আসছে, ঠিক আছে? ও ভাই ব্যালেন্স চেক করো গাইস, ওরে ভালো ব্যালেন্স ওদের কিন্তু। হ্যাঁ আমরা বাইক নিয়ে যেটা করি, ওরা সাইকেল নিয়ে সেই নেক্সট লেভেলের করছে, ঠিক আছে? ও ভাই ওরে সেই লেভেলে, ঠিক আছে? তো আরেকজন আসছে, ঠিক আছে? এর বয়স খুব জোরে হলে ছ বছর হবে, ঠিক আছে? ই স্ট্যান্ড প্র্যাকটিস করছে। ও হো হো, নতুন আমাদের আরিফ, স্টপই হবে। ও
এটা হচ্ছে আমার জান,
গাইস ওই দেখো, ঠিক আছে, সাইকেলের স্টপই, ওরে রে রে,
এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার সাইকেলের হ্যান্ডেল।
ও সবগুলো এক জায়গায়। হ্যাঁ হ্যান্ডেল ওইভাবেই হবে একবারে, হুলি হবে ওইভাবে হ্যান্ডেল ঘুরিয়ে, ঠিক আছে? দেখা যাক, ওখান থেকে এদিকে ঘুরিয়ে, এদিকে ঘুরিয়ে, এদিকে ঘুরিয়ে। ও ভাই আজকে মজা হবে কিন্তু, ঠিক আছে? কারণ হচ্ছে আজকে পাঁচজন rider আছে সাইকেল স্ট্যান্ডের। ও হো হো, একটা কি সাইকেলে ওদের কি বলতো নতুন তো একটু হালকা হালকা করে হচ্ছে, তো তাই ধরো ওদের ব্যালেন্সটা ঠিকঠাক হচ্ছে না। সাইকেল হ্যান্ডেল দেখো কোন সোজা, ঠিক আছে? ও হেভি হেভি হেভি। আমাদের আরিফ, ঠিক আছে, নতুন। এই কিরে রে যা, ও সেই আস্তে আস্তে আস্তে, এই টাকা। তো গাইস একটু মজাক মজাক হয়ে গেল, ঠিক আছে? কারণ হচ্ছে ওরা যেভাবে স্টপি মারছিল আর যেভাবে হ্যান্ডেল ট্যান্ডেল বেঁকিয়ে গেছে, ঠিক আছে? এই দেখো, তো সাইকেলটা আমাকে ঠিক করে দিতে হবে এখন, কিছু কারণ নাই। হ্যাঁ one point six million views ভাই সাব। কি হলো, এলে গেলি নাকি? ব্লগ হয়নি কিন্তু।
মজা হয়েছে খুবই।
না, প্র্যাকটিসে লাগতে হবে।
আর হুলি তুল, হুলি তুলে নেবে দে। আরে গাইস ব্যাপার হচ্ছে একসঙ্গে যদি পাঁচটা rider সামনেকে চাকা তাহলে হুলি তুলে যদি আসে তাহলে কেমন লাগে জিনিসটা দেখতে, সেটি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? একসঙ্গে ওরা পাঁচজন আছে, পাঁচজন আসছে রানিংয়ে, ঠিক আছে? আর যারা নতুন হয়ে গেছে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? আর পেজ থেকে দেখলে ফলো করে দেবা, অবশ্যই ভালোবাসাটা দিয়ে দেবো। তোমাদের ভালোবাসাটা আজ পঞ্চাশকে কমপ্লিট হচ্ছে আমাদের, ঠিক আছে? ওরে একজন, দুজন, ও ভাই সাব তিনজন, আরেকজন লাস্ট আসছে প্রফেশনাল স্ট্যান্ড rider. ওরে ও ভাই ও চলে গেছে, ঠিক আছে, ও চলে গেছে শিল্পঘর। এই তো আরেকটা, ঠিক আছে, পাঁচজন, নেক্সট লেভেল স্ট্যান্ডগুলো ওরা একটা কি বলতো আমাদের গোকুলপুরের ছেলে পেলে এবং আশপাশকার যে বন্ধুগুলো আছে সবাই মিলে সবাই একটু ধরো ভালো একটু হচ্ছে, ঠিক আছে? ওদের স্ট্যান্ডগুলো এই বয়সে যে ওরা এরকম স্ট্যান্ড করছে তাহলে একটু ধরো বয়স হলে ওরা কেমন স্ট্যান্ড করবে একটু তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে? ও ভাই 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 সাইকেল, হ্যাঁ এটা আবার কি স্ট্যান্ড গাইস,
এটা আবার কি নাম কি ভাই?
এটার নাম জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা, ঠিক আছে? ওরে ভাই সাব দুজনে একসঙ্গে একবারে, ঠিক আছে, টাইমিংটাই একই ছিল ভাই সাব। তো গাইস ব্যাপার হচ্ছে কি বলতো, সাইকেলে একটু ওরা ক্র্যাশটা বেশি হয়, কারণ হচ্ছে ওদের ব্যালেন্সটা সাইকেলে একটা আলাদা ব্যাপার আর বাইকের একটা আলাদা ব্যাপার। বাইকে সাইকেলে পড়ে গেলে অতটা মনে হয় যে হয় না, কিন্তু কি বলতো বাইকে যদি পড়া যায় না তাহলে কি বলতো খামটাম হয়ে যাবে, ঠিক আছে? তবে এই জায়গাটা একটা ট্রেন্ডিং জায়গা করে ফেলেছি, ঠিক আছে, তোমাদের ভালোবাসাতে এই জায়গাটা। তো এই জায়গাটা একটা ভালো জায়গা পরিণত হতে পারে, এটা আমার একটা টার্গেট, ঠিক আছে? কারণ হচ্ছে আমাদের এখানকার স্ট্যান্ড rider, ও গাইস হেভি কিন্তু স্টপ এটা হয়েছিল, ঠিক আছে?
আরে স্টপে মারবো বুঝো না কেন? সাইডে সর।
ও হো হো হো, আচ্ছা একটা হোলি করা যাবে এরকম?
দাঁড়াও, এটা তো ট্রেন্ডিং হবে।
ওরে ভাই এইটা তো একটু অন্যরকমের হয়ে গেল, ঠিক আছে, চাকা জানা যাবে ওরকম রাস্তা দেখবে, ঠিক আছে? তো গাইস এখানে দেখো একটা হুলি যাবে, সেটা হচ্ছে চাকা যেন যায় সেরকম জায়গা থাকবে, ঠিক আছে? জায়গাটা আরও ছোটো করতে হবে, আরও ছোটো হবে জায়গা। গাইস সব সাইকেল রাইডারদেরকে চ্যালেঞ্জ থাকলো, ঠিক আছে, এটা তোমরা করবা হুলিটা।
ও দাঁড়া,
তো দেখা যাক এখানে চাকাটা যাবে তো। ও ভাই দেখেছো গ্যাপটা দেখো, ঠিক আছে, খুব জোরে দেড় থেকে দুই ইঞ্চি হবে, ঠিক আছে, দুই ইঞ্চি গ্যাপ হবে। হ্যাঁ এই দুই ইঞ্চি গ্যাপের ভিতর দিয়ে দেখা যাক, হ্যাঁ টায়ারটা যাচ্ছে তো, টায়ারটা বেঁধেছে, হ্যাঁ এমন অবস্থা, ওয়াই দিয়ে হুলি নিয়ে আসবে।
দেখা যাক গাইস কি হয়।
হ্যাঁ তো গাইস যদি ও পার করে দেয় তোমরা যাবা যে অবশ্যই ওদেরকে একটু ভালোবাসা দিয়ে আসবা, ঠিক আছে, সবাইকে। আর ওদের চ্যানেলের লিঙ্কটা আমি কমেন্ট ফার্স্ট কমেন্টে পিন করে দেবো, তোমরা যাবা যে একটু সবাই ভালোবাসা দেখিয়ে দিয়ে আসবা, ঠিক আছে।
ভাই ও যদি পার করতে পারে এই ভিডিওটা টু মিলিয়ন ভিউজ চাই।
হ্যাঁ টু মিলিয়ন গাইস, ওরা চেয়েছে টু মিলিয়ন, তোমরা চাইলে সব পারবা, ঠিক আছে। তো দেখা যাক। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ গ্যাপটা কতটুকু, ঠিক আছে, এই গ্যাপটা দিয়ে সাইকেল কি নিয়ে আসা সম্ভব, দেখাই যাক, ঠিক আছে
পার করতে পারলে ভাই টু মিলিয়ন ভিউজ দরকার, একদম চাই।
গাইস।
ও ভাই ও ভাই ও ভাই সাহেব, ও
ওরে ও ভাই সব পার করেছে ওরা, ও নেক্সট লেভেল।
ভাই সাহেব,
আরেকবার মতো স্টপই হবে সিদ্ধ পার হয়ে যায়, ঠিক আছে।
টপি বার করতে হবে
তো গাইস দেখা যাক আরেকবার ট্রাই করে। ও ভাই এটা প্রথমে কিন্তু পার হয়ে গেছিলো, ঠিক আছে, প্রথমে ও পার হয়ে গেছিলো, একবারে ছোট হয়ে গেছে জায়গাটা, জায়গাটা একবারে ছোট হয়ে গেছে, টায়ারও যাবে না, বাস ঠিক আছে থাক।
ভাই সাহেব।
এই আরেকজন আসছে, ও ভাই দেখা যাক হোলি নিয়ে আসবে। ও ও ভাই সব বাইক ই আসছে, গাড়ি আসছে।
ও।
তো গাইস অনেকক্ষণ হলো, এবার আমরা কিছু শর্ট রিল ভিডিও শ্যুট করতে হবে, তো তার জন্য ধরো ভিডিওটা আমরা।